তোমরাও যদি আমার মতো অতিরিক্ত হেয়ার ফল প্রবলেম অ্যান্ড ড্যান্ড্রফের মতো প্রবলেমে ভোগো, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো, কারণ আমি এমন একটা তেলের কথা বলবো যেটা আমি ইউজ করি। বাড়িতে যেসব টুকটাক জিনিস থাকে সেই সব জিনিস দিয়ে তোমরাও যদি এই তেল বাড়িতে বানিয়ে ইউজ করো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমাদেরও হেয়ার ফল হবে না, তার রেজাল্ট তোমরা নিজেরাই পাবে। তো চলো এবার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে হেয়ার অয়েল বানাতে তোমাদের বলে দিই। ফার্স্টে লাগবে কোকোনাট অয়েল অ্যান্ড সেকেন্ড লাগবে পেঁয়াজ। পেঁয়াজে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হেয়ার ফলের সমস্যাকে দ্রুত কমিয়ে দেয়। Next third most important ingredient হলো কারি পাতা, যা আমাদের হেয়ার ফলের সমস্যাকে দ্রুত কমিয়ে দেওয়ার সাথে সাথে চুল দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া মাথায় যদি কারো ড্যান্ড্রাফ থেকে থাকে সেটাও কমাতে সাহায্য করে। এবার ফোর্থ ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি আমি আদা। আদা চুলের আগায় যে ফাটা থাকে সেটা দূর করতে সাহায্য করে, তার সাথে সাথে চুল বৃদ্ধি করতে সাহায্য করে। নেক্সট ফিফথ ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি আমি জবা ফুল। জবা ফুল কিন্তু আমাদের চুল পড়া রোধ করার সাথে সাথে চুলকে কিন্তু জেল্লা আনতে সাহায্য করে অ্যান্ড চুলকে কিন্তু অনেক স্মুথ করে। লাস্ট ইনগ্রিডিয়েন্ট আমি অ্যাড করছি মেথি। নর্মালি কোকোনাট অয়েলের সাথে মেথি ফুটিয়ে ওই অয়েলটা মাখলে কিন্তু ড্যান্ড্রাফ কমে যায়, তোমরা ইউজ করে দেখতে পারো। এই যে এই কটা মোট ইনগ্রিডিয়েন্টস লাগবে আমাদের অয়েলটা তৈরি করতে। এবার চলো একটা পেস্ট বানিয়ে নেওয়া যাক। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। তোমরা চাইলে আমলকিও অ্যাড করতে পারো, কিন্তু আমি আমলকি অ্যাড করিনি। দেন আমি দিচ্ছি আদা, নেক্সট আমি দিচ্ছি পেঁয়াজ, এরপর নেক্সট মেথি দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নেব। পেস্ট কিন্তু করা আমার হয়ে গেছে, দেখো এরকম একটা পেস্ট বানিয়ে নেবে, তারপরে এটাকে তেলে দিতে হবে। এখন তো শীতকাল, কোকোনাট অয়েল জমাট বেঁধে শক্ত হয়ে থাকে, তোমরা সবাই জানো। সেই কারণে কোকোনাট অয়েলটাকে রোদে রাখা হয়েছিল যাতে অয়েলটা গলে যায়। তো দেখো কি সুন্দর গলে গেছে। এখন আমি তেলটাকে একটু গরম করতে দিচ্ছি। সত্যি কথা বলতে আমারও প্রচুর চুল উঠতো, ইভেন ওঠেও। যদি আমি চুলে হাত দিয়ে টানি হাতের মুঠোয় এক গোছা চুল ওঠে, আর যখন এই তেলটা ইউজ করি আমার কিন্তু একদম চুল ওঠে না। আমি তোমাদের কোনো মিথ্যা কথা বলবো না যে এই তেল মাখলে আর কখনোই চুল উঠবে না, কিন্তু তোমাদের এটা কন্টিনিউ মাখতে হবে, তাহলেই তোমরা এর রেজাল্ট পাবে। আমি যখন উপকার পেয়েছি তাই তোমাদের বলছি এটা ইউজ করতে পারো, কারণ চুল পড়ে যাওয়ার কষ্টটা কি সেটা আমরা ছেলে বা মেয়ে সবাই বুঝি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি জবা ফুল দিয়ে দিলাম। জবা ফুলের যে সবুজ অংশটা আছে সেটা কিন্তু অবশ্যই ছিঁড়ে ফেলে দেবে।
এবার এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে তেলে ফোটাবো প্রায় 5 মিনিট ধরে, যাতে ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে যে জিনিসগুলো থাকে সেটা তেলের সাথে মিশে যায়। একটা কথা জানো তো, পেঁয়াজের রস কিন্তু ডিরেক্ট স্ক্যাল্পে ইউজ আমরা করতেই পারি, কিন্তু অনেকে পেঁয়াজের গন্ধটা সহ্য করতে পারে না, সেই কারণে তারা কিন্তু এই তেলটা ইউজ করতেই পারো, কারণ এই তেলে পেঁয়াজের কোনো গন্ধই থাকে না। আমি আগে ডিরেক্ট পেঁয়াজের রসটা মাথায় মাখতাম, কিন্তু জানো তো পেঁয়াজের রস মাখার ফলে আমার প্রচুর ঠান্ডা লেগে যায়, একবার তো জ্বর এসে গিয়েছিল। সেই কারণে পেঁয়াজের রসটা আমি মাথায় মাখি না। এবার আমি তেলটাকে ছেঁকে নেব। হ্যাঁ, ছাঁকার আগে অবশ্যই তেলকে ঠান্ডা করে নেবে, কারণ কাচের জারে যদি গরম তেলটা ঢালা হয় তাহলে ফেটেও যেতে পারে। তাই ফার্স্টে আমি তেলটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি তেলটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এখন আমি স্পুন দিয়ে টিপে টিপে বের করে নিচ্ছি। এখানে যত তেল আছে আমি হাত দিয়ে নিংড়ে বের করে নিচ্ছি। আমার কিন্তু হোমমেড হেয়ার অয়েল তৈরি হয়ে গেছে। এখন তো শীতকাল, সেই কারণে নারকেল তেলটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কেমন ঘিয়ের মতো দেখতে হয়ে গেছে। নর্মালি তেল যেরকম দেখতে হয় তেলটা কিন্তু সেরকমই দেখতে হবে। তো যাই হোক, আমাদের তেলটা রেডি হয়ে গেছে।
A few moments later.
এখন আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি, কারণ আমার চুলে প্রচুর জট পড়ে আছে, সেই কারণে ভালো করে চুল আঁচড়ে নেব। তারপর এখন আমি তেলটাকে তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন ঘিয়ের মতো দেখতে হয়ে গেছে। যাই হোক, তেলটাকে এখন আমি মাথায় মেখে নেব। তেলটা মাথায় মেখে তোমরা একদিন রেখে দিতেই পারো। আর যাই হোক, তেলটা বানানোর পর 1-2 দিন রোদে রেখে দিতে পারো। তাছাড়াও তেলটাকে এভরিডে রোদে না দিতে পারলেও 1-2 দিন পর পর তেলটাকে একটু রোদে দেবে। রোদের মধ্যে তেল যখন গরম হবে তখন তেলের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলোর গুণ আছে সেগুলো ভালোভাবে অ্যাক্টিভ হবে। আর এখন যেহেতু শীতকাল, সেই কারণে রোদে কোকোনাট অয়েল না দিলে গলবেও না। এখন আমি তেলটাকে সারা মাথায় ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো পুরো চুলে কিন্তু আমার মাখা হয়ে গেছে। তো ভালো করে মাখার পর আমি ভালো করে চুলের আগাটাও মেখে নিচ্ছি। এরপর আমি চুলটাকে চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ে নেব। আঁচড়ে নেওয়ার পর আমি দেখছিলাম যে চুল উঠছে কিনা। তো দেখো এখনও পর্যন্ত একটাও চুল ওঠেনি। তো আমি তোমাদের চিরুনি দিয়ে ভালো করে আঁচড়িয়ে দেখাচ্ছি, দেখো। আর এইদিকে দেখো হাত দিয়ে টেনে টেনে তোমাদের দেখাচ্ছি। যাই হোক, ভালো করে চুলটাকে আমার আঁচড়ানো হয়ে গেছে আর চুলও ওঠেনি। এবার আমি চুলটাকে ভালো করে বেঁধে নিলাম। যাই হোক, এই তেলটা আমি মাখি তাই তোমাদের বানিয়ে দেখালাম, তোমরাও ট্রাই করতে পারো। আর যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।